আসসালামু আলাইকুম, beloved pets থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাবেন এর একটু পরেই এই যে দ্বিতীয় বাচ্চাটা ফুটেছে। আলহামদুলিল্লাহ পাখি আমার দুইটা ডিম বাচ্চা করেছে অলরেডি। মোট 6টা ডিম পেরেছিল। আমি আপনাদেরকে একে একে দেখাবো সবগুলোই যে কটা ডিম হয়েছিল। তো এই মুহূর্তে গতকালকে পেরেছিল একটা, আজকে একটা বেবি ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। আর যেভাবে আমি বিভিন্ন জায়গায় শুনেছি দেখেছি যে ডিম ফুটে কিভাবে বাচ্চা বের হয় একদিন পর পর, এক্ষেত্রে সেটাই হয়েছে। একদিন যেদিন পাখিটা ডিম দিয়েছিল ঠিক সেদিন থেকে 18 দিনের মাথায় আমার প্রথম বেবিটা হয়েছে এবং 19 দিনের দিন যে ডিমটা পেরেছিল সেই বাচ্চাটাও ঠিক 19 দিনের দিন হয়েছে। একদম ঘড়ি ধরে 18 দিনের মাথায় আমার বাচ্চাটা হয়েছে পাখির। তো আলহামদুলিল্লাহ খুব খুশি আমি। প্রথম এবং দ্বিতীয় বাচ্চা, ডিমটাও একদিন পরপর দিয়েছিল, বেবিটাও ঠিক একদিন পরপরই হয়েছিল। মা খুব এক্সাইটেড মনে হচ্ছে, খুব মনোযোগ দিয়ে সে বাচ্চাগুলোকে দেখছে, বাচ্চাগুলোকে আদর করছে। এবং পাখির তা দেওয়ার যে দৃশ্যটা ওটা আমি দেখাবো একটা সময়ে, ওই দৃশ্যটাও খুব অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখেন অলরেডি ওরা বসে কিভাবে তা দেওয়ার সময়, একদমই ডিফারেন্ট একটা ভঙ্গিতে বসে, যেটা দেখে আসলে মানে খুব অদ্ভুত লাগে। না দেখলে, ক্যামেরা না দিলে আসলে বিশ্বাস করতাম না। এবং সে ক্যামেরাটাও চেক করছে বারবার, আমি তো ক্যামেরাটা দিয়ে চলে যাই। তো পাখিকে ডিম বাচ্চা করানোর সময়, ডিম বাচ্চার আগে এবং ডিম বাচ্চা হওয়ার পরে আমি যে খাবারগুলো দিয়েছি তার মধ্যে অন্যতম ছিল শাক। সেটা হতে পারে পালং শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের সিজনাল শাক। এর ভিতরে সবচেয়ে পছন্দ করে পাখি সেচি শাক এবং কলমি শাক। আমি চেষ্টা করি সারা বছর কলমি শাক দিতে এবং সেচি শাকটা পেলে সেচি শাকটাও দিতে। এই দুটো শাক আপনারা সবসময় দিবেন, এই দুটো শাক পাখিরা আসলে খুবই পছন্দ করে খেতে। পরে গম হচ্ছে, এটা হচ্ছে বেবিদের জন্য বেসিক্যালি। গমটা আমি এনে সিদ্ধ করে ধুয়ে আমি পাখিদের খেতে দিয়েছি এবং পাখি খুবই পছন্দ করেছে গম। আমি ছোলা দিয়েছিলাম, বাট ছোলাটা আমার পাখি পছন্দ করেনি। এটা পাখি থেকে পাখি ভ্যারি করতে পারে। গম তারা খুব আনন্দ সহকারে খুব পছন্দ করে পাখিদের খাইয়েছে। এটা একটা সফট ফুড গম। এছাড়া আপনি বিভিন্ন ধরনের ডাল ভিজিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে তাদেরকে খেতে দিতে পারেন, বাট আমার পাখি সেটাও খায়নি, তারা গমটাকেই নিয়েছে। এক একটা পাখি আসলে এক এক রকম আচরণ করে, সব পাখির পছন্দ একরকম না। সো এক একটা পাখি এক এক রকম জিনিস পছন্দ করে, সেটা আপনাকে দেখে বুঝতে হবে। আমি গম দিয়েছি, তারা গম খেয়েছে। এরপর আমি ভাতটা দিয়েছি, তবে অতিরিক্ত ভাত দেওয়া যাবে না, সপ্তাহে 2-3 দিন ভাত দিতে হবে। এইভাবে ভাতটা দিলে পাখিদের চর্বি হয়ে যায় অতিরিক্ত। এরপরে ভুট্টা, আমি যখনই কচি ভুট্টা পেয়েছি তখনই আমি কচি ভুট্টাটা দিয়েছি, কারণ কচি ভুট্টাটা পাখিরা খুবই পছন্দ করে এবং এটা তাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই যে দেখেন পাখিটা কিভাবে তা দিচ্ছে, মানে খুবই ইন্টারেস্টিং একটা ইয়ে। তার পুরো শরীরটা ঢেকে ডানা মেলে মানে একটা পাখি যতটা এক্সপান্ড হতে পারে ঠিক ততটা এক্সপান্ড হয়ে কিন্তু পাখিটা তা দিচ্ছে তার বাচ্চাদেরকে সে ডিম ফোটানোর জন্য, বাচ্চা হওয়ার জন্য। তো এই যে খাবারগুলো আমি আবার সবগুলো খাবারের ছবি একসাথে আপনাদের দিয়ে দিয়েছি। শাক, ভাত, ভুট্টা, গম, এছাড়াও আরও বেশ কিছু খাবার আছে। আমি পরবর্তীতে আস্তে আস্তে বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আমি অবশ্যই এই জিনিসটা শেয়ার করব যে কোন কোন খাবারগুলো আপনারা পাখিকে দিবেন, কোন কোন খাবার দিলে পাখিদের জন্য ভালো। এটা সম্পূর্ণরূপে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেভাবে পাখি পালন করে সফল হয়েছি কোনো ওষুধ ছাড়া, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমার মনে হয় যে ভালোভাবে পালতে পারলে ইনশাল্লাহ কোনো ওষুধ লাগে না, কোনো কিছু লাগে না। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন, যেন আপনারা আমার কোনো নতুন ভিডিও আসলে আপনারা সেটা দেখতে পারেন। পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।